আজকে এই ভিডিওতে তোমাদেরকে মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা Taandob নিয়ে একটা বিগেস্ট আপডেট শেয়ার করব বলা যেতে পারে। Taandob সিনেমা যেটা পরিচালনা করছে Raihan Rafi এবং এই সিনেমাটা রিলিজ করতে চলেছে ঈদুল আজহা অর্থাৎ কুরবানি ঈদ দু হাজার পঁচিশ সালে। প্রডিউস করছে তো এসভিএফ আর আলফা I. তো এই সিনেমাটাতে প্রথমে খবর এসেছিল যে মেগাস্টার শাকিব খানের সিনেমাতে Taandob সিনেমায় যুক্ত হয়েছে জয়া আহসান। এই খবরটা তো একেবারেই সঠিক খবর বলা যেতে পারে। জয়া আহসান কিন্তু Taandob সিনেমাতে যুক্ত হয়েছে। এছাড়াও Taandob সিনেমাতে যুক্ত হয়েছে নাটকের অভিনেত্রী। তোমরা ঠিক শুনেছ, নাটকের একজন অভিনেত্রী কিন্তু যুক্ত হয়েছে Taandob সিনেমাতে। সে কে সেটাই তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো। সে কি নায়িকা নাকি অন্য কোনো চরিত্র সেটাও তোমাদেরকে আগে জানাবো। তো সবার আগে বলবো, ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকো। তো Taandob সিনেমাতে যুক্ত হয়েছে Nidra Dey Neha. Nidra Dey Neha কিন্তু যুক্ত হয়েছে Taandob সিনেমাতে। তোমরা স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছ, Nidra Dey Neha কিন্তু Taandob এ যুক্ত হয়েছে। এবার অনেকে নাও চিন্তা হচ্ছে সে কে, তো তোমাদেরকে মনে করি যে আমি রিসেন্টলি একটা কাজ দেখেছি ওনার, সেটা হলো আধুনিক বাংলা হোটেল চরকিতে হাঁসের সালুন বলে একটা এপিসোড ছিল, সেখানে নিদ্রা দে নেহাকে কিন্তু আমরা দেখতে পাই। সেটা Nidra Dey Neha কিন্তু বেশ ভালো পারফর্ম করেছিল বলা যেতে পারে। এছাড়াও Nidra Dey Neha কিন্তু বেশ কিছু ওয়েব সিরিজ এবং নাটকে কাজ করে। তবে সে কি নায়িকার চরিত্রে থাকছে নাকি অন্য কোনো চরিত্র এটা কিন্তু জানা যায়নি। তবে আমার যা মনে হচ্ছে নিদ্রা দেয়া শাকিব খানের হয়তো নায়িকা নাও হতে পারে, এটা হতে পারে অন্য কোনো চরিত্র। কারণ Taandob এর গল্পটা তো বেসিক্যালি টিভি, একটা টিভি চ্যানেলে হামলার গল্প নিয়ে, তো হতে পারে যে হয়তো কোনো নিউজ রিপোর্টার বা হয়তো টিভি চ্যানেলের কোনো এরকম কিছু হতে পারে, এটা আমার মনে হয়। তবে নায়িকা কি নাকি অন্য কোনো চরিত্র জানে, তবে চান্সেস আছে কিন্তু অন্য কোনো চরিত্রে। কারণ নায়িকা হিসেবে কিন্তু Raihan Rafi নিজেই বলেছিলেন যে নায়িকাতে কিন্তু বড় চমক থাকতে চলেছে। তোমরা কিন্তু নিজেরাই মনে করে দেখো, Raihan Rafi কিন্তু নিজেই বলেছিলেন যে নায়িকাতে কিন্তু একটা বড় চমক থাকছে। সুতরাং হয়তো নায়িকা হিসেবে নাও থাকতে পারে, অন্য কোনো চরিত্রে কিন্তু। তবে Nidra Dey Neha কিন্তু যুক্ত হয়েছে Taandob সিনেমাতে, এই খবরটাই কিন্তু পাওয়া যাচ্ছে যে Taandob সিনেমাতে কিন্তু যুক্ত হয়েছে Nidra Dey Neha. তো তোমরা কারা কারা নিদ্রা দে নেহার কাজ দেখেছো কমেন্ট করে জানাতে পারো, এবং তোমরা কি খুশি নিদ্রা দে নেহা যুক্ত হতে সেটা কমেন্ট করে জানাতে পারো। দেখো, আমাকে যদি পার্সোনালি বলো, আমি নিদ্রা দে নেহার যে প্রচুর কাজ দেখেছি এরকম বলবো না, একটাই কাজ দেখেছিলাম, সেটা হলো হাঁসের সালুন ওই চরকিতে, ওটাতে আমি নিদ্রা দে নেহাকে দেখেছিলাম। এছাড়া আমি সেরকম কোনো কাজ দেখি না, কারণ আমার নাটক খুব একটা দেখা হয়ে ওঠে না, ওটাতে আমি দেখেছিলাম, তো তোমাদেরকে বললাম। তো এটাই ছিল আজকের ভিডিও, ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, তোমাদের কি ওপিনিয়ন জানিও। খুব শীঘ্রই আছে নতুন করে হয়ে, ততক্ষণের জন্য বাই বাই।